ওই দেখা যায় আলো, ওই মুক্তির দিশা, ধানের শীষে এবার বাংলার সব আশা। হাজার কণ্ঠে সুর উঠেছে তারেক জিয়ার ডাকে, এই শপথ জেগে উঠুক সোনার বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতবে এবার। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতবে এবার। Bye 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 bye, ধানের শীষ জিতবে এবার। Bye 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 bye, ধানের শীষ জিতবে এবার। ভেঙে ফেলো এই সকল মিথ্যাচারের ফাঁদ, ফিরিয়ে আনবো আবার জনতার মতবাদ। রুখবে মোদেরকে আর নেই কোনো সংশয়, ধানের শীষে হবেই হবে গণতন্ত্রের জয়। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতবে এবার। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতবে এবার। Bye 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 bye, ধানের শীষ জিতবে এবার। Bye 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 bye, ধানের শীষ জিতবে এবার। কৃষক, শ্রমিক, ছাত্র জনতা এক হয়েছে আজ, শহীদ জিয়ার আদর্শে গড়ব নতুন সমাজ। গণতন্ত্রের মাতা মোদের খালেদা জিয়া, এগিয়ে যাব আমরা সবাই তার আদর্শ নিয়া। করবো না কোনো আপোষ মোরা, নেত্রী মোদের খালেদা জিয়া। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতবে এবার। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতবে এবার। Bye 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 bye, ধানের শীষ জিতবে এবার। Bye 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 bye, ধানের শীষ জিতবে এবার। জেগেছে সবাই, কণ্ঠে মোদের তারেক জিয়ার স্লোগান। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য দেশ, সবার আগে বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতবে এবার। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতবে এবার। Bye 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 bye, ধানের শীষ জিতবে এবার। Bye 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 bye, ধানের শীষ জিতবে এবার। চলো এবার সবাই মিলে নির্ভীক একই পথে, অধিকার আদায়ে লড়বো এবার মোরা একসাথে। ধানের শীষ, ধানের শীষ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। আমি কালকে থেকেই ভাবছিলাম যে এই জিনিসটাকে কভার করব বা এর ওপরে একটা নতুন প্রতিবেদন নিয়ে আসবো, কিন্তু যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে উইদাউট হোলসাম ইনফরমেশন কিন্তু ভিডিও বানানো পসিবল হয় না। আগে আমাকে প্রচুর স্টাডি করতে হয়, দেন ভিডিও বানাতে হয়। এবার পুঙ্খানুপুঙ্খ ইনফরমেশন বা তথ্য যদি আমাদের কাছে না থাকে তখন কিন্তু ভিডিও বানানো খুব মুশকিল হয়ে যায়। তো যেটা আমাদের আজকে ভিডিও বা প্রতিবেদনের টপিক, সেটা বেসিক্যালি খুবই ইম্পর্টেন্ট বা খুবই এমার্জেন্সি একটা টপিক বা আর্টিকেল যেটা কভার না করলেই নয়, সেটা হচ্ছে যে আফটার অল ইনসার্জেন্সি, মানে বহুত সংঘর্ষের পরে বাংলাদেশে এবার ভোট হচ্ছে বা প্লেবেসাইট হচ্ছে। এবার ভোট কিন্তু কালকেই হয়েছে, কালকে 12 তারিখ ছিল, কালকেই ভোট হয়েছে এবং আজকে রেজাল্ট, এবং কালকে সারা রাত ধরে এই ভোটের গণনা চলেছে এবং আমি পুরো গণনাটার উপর নজর রেখেছিলাম। এবং এখন যেটা জানা যাচ্ছে, রিসেন্টলি সকাল 5টা 6টা নাগাদ যে খবরটা পাওয়া যাচ্ছে যে 2/3 মেজরিটি নিয়ে ওখানে কিন্তু BNP বা তারেক রহমানের যে পার্টি আছে তারা কিন্তু তাদের গভর্নমেন্ট ফর্ম করেছেন বা তারা জিতেছেন। এবার এটাই কিন্তু এখন ফাইনাল আপডেট বা ফাইনাল রিপোর্ট পাওয়া যাচ্ছে ভোটের ব্যাপারে, ভোটের রেজাল্টের ব্যাপারে। তো যে তারিক রহমান যে আছেন BNP, যে বাংলাদেশ ন্যাশনাল পার্টি, তার যে নেতা এই মুহূর্তে বাংলাদেশের কাছে, মানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন, তার যে হোলসাম নেতা আছেন যে তারিক রহমান, তার যে মা ছিলেন খালেদা জিয়া, যিনি কিছুদিন আগেই প্রয়াত হলেন, তিনি কিন্তু ওখানে গভর্নমেন্ট ফর্ম করেছেন বা সরকার করেছেন। এবং যে প্রেডিকশান ছিল বা যে সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনা অনুযায়ী কিন্তু এটাই দেখা যাচ্ছিলো যে ওখানেও কিন্তু ওখানে BNP কিন্তু জিতত, মানে BNP-রই জেতার সম্ভাবনাটা বেশি ছিল বা সুপারভাইজ ছিল বলা যায় জামাতের থেকে। কিন্তু জামাত যে জিনিসটা ওখানে ভোট সময়কালীন পরিস্থিতিতে বা ভোটের এই যে আয়োজনের যখন আয়োজনকালীন পরিস্থিতি চলছিল ভোটের, তখন জামাত ওখানে যে জিনিসটা করেছে সেটা ওখানে প্রচণ্ড রকম আমরা ইনসার্জেন্সি বা হিংসা দেখতে পেয়েছি এবং জায়গায় জায়গায় কিন্তু মানুষকে উত্তপ্ত করা হয়েছে, বিভিন্ন রকমভাবে ভয় দেখানো হয়েছে মানুষ যাতে ভোট দিতে না আসতে পারে। ইভেন ভোটের দিনও সকালবেলা আমরা পুরো বাংলাদেশ জুড়ে যে চিত্রগুলো দেখেছি বা যে ছবিগুলো দেখেছি সেগুলোও কিন্তু খুব ইনসেন। যেমন আমরা পুরো বাংলাদেশ জুড়ে কী দেখতে পেয়েছি, পুরো বাংলাদেশ জুড়ে, পুরো ঢাকাকে নিয়ে কিন্তু পুরো বাংলাদেশ নয়, পুরো বাংলাদেশ কিন্তু পুরো বাংলাদেশ। এবার পুরো বাংলাদেশের প্রায় 60-70 পার্ট কিন্তু প্রচণ্ড রুরাল, যেখানে আরবানাইজেশন হয়নি, যেখানে পুলিশ প্রশাসন পৌঁছায় না। এবার সেই জায়গাগুলোতে আমরা দেখেছি যে জামাতের যে নেতারা আছে তারা পোলিং স্টেশনগুলোকে দখল করে বসে আছে এবং পোলিং স্টেশনে কোনো লোকই আসছে না ভোট দেওয়ার জন্য, পোলিং স্টেশনগুলো ফাঁকা, অথচ ভোট পড়ে যাচ্ছে, হাজার হাজার লাখ লাখ ভোট পড়েছে। এবং সেই ভোটের দ্বারাই কিন্তু সেই ভোটের পরেও, মানে সেই রকম ছাপ্পা বা সেই রকম ইনসার্জেন্সি মারার পরেও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে 2/3 মেজরিটি নিয়ে BNP ভোটে জিতেছে। তাহলে এটা থেকে কিন্তু এটা খুব ক্লিয়ার বা স্পষ্ট যে আওয়ামী লীগের সেকেন্ড অপশান হিসাবে বা আওয়ামী লীগ থেকে যেসব মানুষ ছিটকে বেরিয়ে এসেছিলেন এই জুলাই আন্দোলনের পরে, সেই সব মানুষ কিন্তু বিপুলভাবে বা প্রবলভাবে বলা যায় BNP-কে আশীর্বাদ করেছেন এবং BNP-কে নির্বাচিত করেছেন। কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগের সাবস্টিটিউট হিসাবে কখনো জামাতকে চুজ করেননি। তার কারণ নিয়ে আমি আলোচনায় আসবো এবং এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির বা পলিটিক্সের মূল কারণ যে কেন বাংলাদেশে BNP নির্বাচিত হলো, এমন একজন নেতা নির্বাচিত হলেন যে মানে যাকে আমরা ডার্ক প্রিন্স বলেও জানি, এবং তিনি এতদিন অবধি এক্সাইলে ছিলেন বা দেশের বাইরে ছিলেন এবং পুরো সত্তাটা বা পুরো ক্ষমতাটা কিন্তু তার মায়ের হাতে ছিল। কিন্তু যখন পার্টির আসলে ভবিষ্যৎ বদলানোর সময় হলো বা কপাল পরিবর্তনের সময় হলো, তখনই কিন্তু উনি সত্তায় বা সিংহাসনে বসলেন এবং পার্টির কপাল বা ভবিষ্যৎ চেঞ্জ হয়ে গেল। তো কীভাবে চেঞ্জ হলো এবং কেন চেঞ্জ হলো এটা নিয়ে আলোচনায় আসছি। তো বেসিক্যালি বাংলাদেশে জামাত যে দলটা, এটা কিন্তু 1971 সালেই তৈরি হয়ে গেছিলো। যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল তখনই জামাত যে দলটা, এটা তৈরি হয়ে গেছিলো এবং এটা পুরোপুরি পাকিস্তান আইডিওলজিক্যাল দল, মানে পাকিস্তানের আইডিওলজিতে এরা বিশ্বাস করে বা বিশ্বাস রাখে এবং প্রচণ্ডই পাকিস্তান সাপোর্টার বা পাকিস্তান দরদি বলা যায়। তো ঠিক অপরদিকে আমরা যদি BNP কে দেখি বা বাংলাদেশ ন্যাশনাল পার্টিকে, তারাও যে পাকিস্তানের আইডিওলজিকে মানে না বা পাকিস্তানের আইডিওলজি থেকে দ্বিমত পোষণ করে এমনটা কিন্তু নয়। কারণ BNP র প্রায় 60-70% নেতা নেত্রীরা সম্পূর্ণভাবে মন থেকে পাকিস্তানের সাপোর্টার। তো এই কারণে আমরা যেটা দেখতে পাওয়া যায় যে বাংলাদেশ যখন শুরু হয় বা বাংলাদেশ যখন তৈরি হয়, এরা কিন্তু কেউ ক্ষমতায় ছিল না। ক্ষমতায় যে দলটা ছিল তারা কিন্তু মুক্তিযুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীনতা দেয় এবং বাংলাদেশে যে বাংলা ভাষার যে প্রায়োরিটি সেটাকে বাঁচিয়ে রাখে শুধুমাত্র সেই দল বা আওয়ামী লীগ বা বঙ্গবন্ধু যে দল তৈরি করেছিল, যে দল পরবর্তী সময়ে শেখ হাসিনাকে আমরা করতে দেখেছি, সেই দলই কিন্তু বাংলাদেশে বাঙালিদের অস্তিত্বকে রক্ষা করে এবং পাকিস্তান সেনার বিরুদ্ধে লড়াই লড়ে বা মুক্তিযুদ্ধ লড়ে বাংলাদেশকে স্বাধীন করে। ঠিক এরপরে আমরা দেখেছি যে মানুষের কিন্তু যেই দলটা বা যেই পার্টিটা মানুষের হয়ে লড়ে বা সাধারণ মানুষের হয়ে কথা বলে, তাদের প্রতি কিন্তু তাদের সাথে বা তাদের প্রতি মানুষের কিন্তু একটা আত্মিক টান বা আত্মিক যোগ থাকে। তো এই আত্মিক টান বা আত্মিক যোগ থেকেই এতদিন পর্যন্ত বাংলাদেশে কিন্তু জামাত কোনোদিনই সেরকমভাবে মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। কিন্তু শেখ হাসিনার ওই দেশ থেকে শেখ হাসিনাকে বের করে দেওয়ার পর বা একটা প্রেশার সৃষ্টি করে বা একটা আন্দোলন বা একটা বিরোধিতা সৃষ্টি করে, সরকার বিরোধিতা সৃষ্টি করে যেখানে ওখানের যে প্রধানমন্ত্রীকে ওখানে ক্ষমতাচ্যুত করা হলো বা সিংহাসন থেকে নিষ্কাশিত করা হলো, এর কারণে এর ফলপ্রসূত যেটা হলো যে ওখানের যে এই BNP পার্টিটা ছিল, যেই পার্টিটাকে আমরা পূর্ববর্তী সময় সরকারে আসতে দেখেছি বা গভর্নমেন্ট ফর্ম করতে দেখেছি, কিন্তু গভর্নমেন্ট ফর্ম করার পরে হিন্দুদের ওপর, ওখানে থাকা মাইনরিটি হিন্দুদের ওপর নৃশংস অত্যাচার নেমে এসছে, সেই পার্টিটা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠলো। এবং যেই পার্টিটার নামও নিশান ছিল না, জামাত, যাকে বাংলাদেশে কেউ চিনতো না, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা এরাও জানতো না, এরাও বলতো না যে আমরা জামাত করবো বা জামাতের সাথে যুক্ত আছি, সেই পার্টিটা কিন্তু বলা যায় একদম সর্বে সর্বা হয়ে উঠলো। এবং ইভেন ইলেকশন ক্যাম্পেনের সময়, এই ইলেকশন ক্যাম্পেনের সময় আমরা দেখতে পাচ্লাম জামাত যে পার্টিটা আছে, জামাতে ইসলামী, তারা প্রবলভাবে তাদের ব্যালেট স্ক্রিপ্ট ছাপালো এবং যে ভোটের যে স্লিপগুলো হয়, যে ভোটের স্লিপগুলো দিয়ে আপনারা মানে বাংলাদেশের মানুষরা ভোট দেয় বেসিক্যালি, সেই ভোটের স্লিপগুলোর কপি করে সেগুলো মানে একরকম as a rigged voting use করা হলো। এবার এই সব কিছু তো ঠিক ছিল এবং পুরো ইন্টারন্যাশনাল মিডিয়ার প্রায় 40% মিডিয়া এটাও বলছিল যে ওখানে কিন্তু জামাতও জিততে পারে বা জামাতেরও জেতার সম্ভাবনা আছে। কিন্তু আমি আবারও আপনাকে বলছি বা আবারও আপনাকে মানে আপনাদের জানার জন্য বলে রাখি যে বাংলাদেশে এখনও কিছু মানুষ বেঁচে আছে বা এখনও কিছু মানুষ পড়ে আছে যাদের রুটস মুক্তিযুদ্ধের সাথে বা বঙ্গবন্ধুর সাথে কানেক্টেড। এবার যাদের রুটস বঙ্গবন্ধু বা মুক্তিযুদ্ধের সাথে কানেক্টেড, তারা মনে প্রাণে ইসলামিক হলেও বা মনে প্রাণে মুসলিম হলেও তারা কিন্তু র্যাডিক্যাল নয়, তারা কিন্তু লিবারালাইজড এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে চায়, বাঁচতে চায়। তারাও কিন্তু চায় তাদের যে কর্মসংস্থান ছিল বাংলাদেশে, যখন বাংলাদেশ মানে স্টেবল ছিল, বাংলাদেশে হাসিনার গভর্নমেন্ট ছিল, তখন তারা যেভাবে জীবনযাপন করতো এবং তখন তাদের যেভাবে হিংসা বা এইসব ঝগড়াঝাটি ক্যাওয়াস ফেস করতে হতো না, সেই সময়কালটা কিন্তু ওই দেশের 50 থেকে 60% মানুষ ফিরে পেতে চায়। হ্যাঁ, প্রত্যেকটা দেশে 20 থেকে 30% ইনসার্জেন্ট মানুষ থাকে যারা চায় যে দেশে অশান্তি হোক, দেশ জ্বলুক, আগুনে পুড়ুক এবং তারা যাতে যেটা করতে চাইছে যে হিংসা বা হিংসা থেকে কোনো প্রফিটেবিলিটি সেটা ঘটতে থাকুক। কিন্তু দেশে এরকম মানুষও কিন্তু প্রচুর পরিমাণে থাকে বা বেশি হিউজ পরিমাণে থাকে, যেমনটা আমরা ইরানে দেখতে পেয়েছি যে ইরানে রিজিমের এগেনস্টে কিন্তু আন্দোলন চলে যাচ্ছে এবং প্রায় 15,000 মানুষের এখনও অবধি মৃত্যু হয়ে গেছে। বাংলাদেশে কিন্তু এরকম 15,000 মানুষের যদি মৃত্যু হতো তাহলে কবেই ওই জুলাই আন্দোলন বন্ধ হয়ে যেত। কিন্তু ওখানে এত বেশি মানুষের মৃত্যু। আর বাংলাদেশে সত্যি কথা বলতে বাংলাদেশের যে সিকিউরিটি রয়েছে, ইন্টারনাল সিকিউরিটি, তাদের ইনফ্রাস্ট্রাকচার খুবই খারাপ। ইরানের ইন্টারনাল সিকিউরিটির ইনফ্রাস্ট্রাকচার বাংলাদেশের থেকে অনেক ভালো এবং ডেভেলপড। তো সেই কারণে হয়তো তারা কন্ট্রোল করতে পারছে বা দমন নীতিতে এখনও অবধি তারা টিকিয়ে রাখতে পেরেছে তাদের দেশকে, দেশের মানুষকে। কিন্তু বাংলাদেশ কিন্তু জুলাই আন্দোলনের সময় সেটা পারেনি এবং শেখ হাসিনাকে দেশ ছাড়া হতে হয়েছে এবং তার ফলশ্রুতি আজকে আমরা দেখছি বাংলাদেশের তারেক রহমান ভোটে জিতলেন এবং BNP কিন্তু বাংলাদেশে গভর্নমেন্ট ফর্ম করলো 2/3 মেজরিটি নিয়ে। এবং যে জামাতের প্রসঙ্গে যে মেন দুটো পার্টি ছিল, জামাত এবং BNP, জামাতের প্রসঙ্গে বলে রাখি তারাও কিন্তু 100টা মতো আসন পেয়েছে, 100-র কাছাকাছি একটা আসন পেয়েছে, প্রায় 93টা মতো। তো খারাপ, খুব খারাপ কিছু নয়। এবং তারা বেসিক্যালি এনসিপির সাথে মিলে মানে জোটে কিন্তু তারা এই পুরো ভোটটা লড়ছিল। 10টা সিট তারা এনসিপির সাথে কানেক্টেড ছিল, যেখানে 10টা সিটের শেয়ার তারা এনসিপিকে দিয়েছিল। সেই সিটগুলো কী হয়েছে আমাকে খতিয়ে দেখতে হবে। আমি সেই সিটগুলোর পুঙ্খানুপুঙ্খ ডিটেলস এখনও নিইনি বা কালেক্ট করিনি, কোন জায়গায় কত ভোট পেয়েছে সেই সিটগুলোতে, বা কোথায় BNP-র প্রার্থী জিতেছে, কোথায় এনসিপির প্রার্থী জিতেছে, এটা জানার ব্যাপার আছে বা জানার দরকার আছে। তো আগে যেরকম যেরকম আপডেট আসবে আমি আপনাদের দিতে থাকবো। যদি কোনো ইম্পর্টেন্ট ইনফরমেটিভ আপডেট আসে তাহলে তো নিশ্চয়ই একটা ভিডিও বানাবো আলাদা করে। আর যদি কোনো ইনফরমেটিভ বা ইম্পর্টেন্ট আপডেট না আসে তাহলে খবরের প্রতিবেদন হিসাবে, মানে ভোটের প্রতিবেদন হিসাবে, বাংলাদেশের ইলেকশনের প্রতিবেদন হিসাবে এটাই কিন্তু আমার প্রথম এবং শেষ প্রতিবেদন। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা আপনারা মন দিয়ে দেখবেন, তাহলে বাংলাদেশের ভোটের যে পুঙ্খানুপুঙ্খ ডিটেলস সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু ভয়েস অফ রুদ্রকে শেয়ার করতে হবে আর একটা লাইক করে মোটিভেট করতে হবে। তাহলে যখন যখন আমি ভিডিও নিয়ে আসবো তখন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra।